আসসালামু আলাইকুম, Daily Cooking by Bokul. আজকে বেগুনি বানাবো। বেগুনের চপ বানানোর জন্য এখানে এক কাপ বেসন নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া অ্যাড করব। দিয়ে দিব সামান্য বেকিং সোডা, দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন পেস্ট, আদা পেস্ট দিয়ে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিলে বেগুনিটা মুচমুচে হয়। আপনারা চাইলে চালের গুঁড়া অ্যাড করতে পারেন। সব কিছু শুকনা ভালোভাবে মিশিয়ে নেব। নেয়ার পর অল্প অল্প করে পানি মিশাবো। চালের গুঁড়া দিলেও বেগুনটা মুচমুচে হয়। কনসিস্টেন্সিটা এরকম হবে। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে কিছু বেগুন গোল করে কেটে নিয়েছি। সামান্য লবণ হলুদ দিয়ে মেখে নিব। বেগুনটা একটু মোটা করেই কেটে নিয়েছি, তারপরও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। হলুদ লবণ মাখিয়ে নিয়েছি বেগুনি বানানোর জন্য। তেল গরম হয়ে আসছে, এখন বেসনে ডুবিয়ে এক এক করে দিয়ে দিব। মিডিয়াম আঁচে বেগুনি ভেজে নেব। বেসনটা গোলানোর সাথে সাথে চেষ্টা করব আমরা ভেজে নিতে, তাহলে অনেকক্ষণ বেগুনি চপ ভাজার পর ক্রিস্পি থাকে। মিডিয়াম আঁচে ভেজে নেব। ডুবো তেলে ভাজতে হয় বেগুনি, তাহলে সুন্দরভাবে ফুলে। উল্টে দিলাম। দুই পাশে উল্টে পাল্টে ভালোভাবে মিডিয়াম আঁচে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। বেগুন এত মোটা করে কাটার পরও কত দারুণভাবে সিদ্ধ হয়েছে।
কত সুন্দরভাবে ফুলেছে। এভাবে বেগুনি বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বাচ্চারা তৃপ্তি সহকারে খাবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।